প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ইতিহাস জানার এই যাত্রায় আমাদের সঙ্গে আছেন। আমরা এর আগে আলোচনা করেছি কীভাবে পঁচিশে মার্চ পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইট নামে রাতে হানা দিয়ে বাঙালিদের ওপর নেমে আসে গুলি, আগুন ও বর্বরতার পাহাড়। আপনি যদি আগের পর্বটি না দেখে থাকেন, তাহলে ওপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। আজ আমরা এগিয়ে যাচ্ছি সেই ঘটনার পরিণতির দিকে, যেখানে প্রায় এক কোটি মানুষ পালিয়ে এসে আশ্রয় নেন ভারতের মাটিতে। পঁচিশে মার্চের পর পূর্ব পাকিস্তানে শুরু হয় সেনাবাহিনীর গণহত্যা। গ্রামে গ্রামে আগুন, গুলি, ধর্ষণ, হত্যা। লোকজন বুঝে গেল, বেঁচে থাকতে হলে পালাতে হবে। প্রথমে হাজার, পরে লক্ষ, তারপর কোটিরও বেশি মানুষ ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম ও মেঘালয়ের সীমান্ত দিয়ে প্রবেশ করতে থাকেন। তাদের মধ্যে কেউ রোগে ভুগছেন, কেউ আহত, কেউ নিঃস্ব, কেউ সন্তান হারিয়ে পাগল প্রায়, আবার কেউ নারী যারা সহ্য করেছেন অকথ্য নির্যাতন। ভারত শুধু সীমান্ত খোলেনি, বাঙালির জন্য খুলে দিয়েছিল হৃদয়ও। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সরাসরি ঘোষণা করেন, মানবিকতা ও ন্যায়বিচারের স্বার্থে আমরা শরণার্থীদের আশ্রয় দিতে বাধ্য। তারপর ভারতের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে পশ্চিমবঙ্গে তৈরি করা হয় শরণার্থী শিবির। জাতিসংঘ, রেড ক্রস, ইউনিসেফের সঙ্গে মিলে চিকিৎসা, খাদ্য ও নিরাপত্তার ব্যবস্থা গড়ে তোলা হয়। ভারতের সাধারণ মানুষও এগিয়ে আসেন, সাহায্য দেন অর্থ, কাপড়, ওষুধ। ডাক্তার, নার্স, ছাত্রছাত্রী, লক্ষাধিক মানুষ স্বেচ্ছায় যান শিবিরে সেবা দিতে। কিন্তু শরণার্থীর এই বিশাল ঢল ভারতকে অর্থনৈতিক ও সামাজিকভাবে বিপর্যস্ত করতে থাকে। অনেক জায়গায় রোগ ছড়িয়ে পড়ে, চিকিৎসা ও খাদ্যের ঘাটতি দেখা দেয়, কখনো কখনো স্থানীয়দের সঙ্গেও সংঘাত তৈরি হয়। ইন্দিরা গান্ধী বুঝতে পারেন, শুধু মানবিকতার কারণে সাহায্য করা যথেষ্ট নয়, এই সমস্যার স্থায়ী রাজনৈতিক সমাধান দরকার। তাই ভারতের পররাষ্ট্রনীতিতে আসে বড় পরিবর্তন। উনিশশো একাত্তর সালের মাঝামাঝি থেকে ইন্দিরা গান্ধী বিশ্ব পরিক্রমায় বের হন। তিনি বেলজিয়াম, অস্ট্রিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও পশ্চিম জার্মানির রাষ্ট্রপ্রধানদের বলেন, এটি কেবল ভারত পাকিস্তান বিষয় নয়, এটি মানবতা বনাম নৃশংসতার যুদ্ধ। তখন যুক্তরাষ্ট্র ও চীন সরাসরি পাকিস্তানের পাশে দাঁড়ায়, কিন্তু সোভিয়েত ইউনিয়ন ভারত সোভিয়েত মৈত্রী চুক্তির মাধ্যমে ভারতকে সমর্থন করে। আর বিশ্বের বিভিন্ন দেশে সাধারণ মানুষ প্রতিবাদ জানাতে শুরু করে পাকিস্তানের বিরুদ্ধে এবং দাঁড়াতে শুরু করে বাঙালিদের পাশে।
একটা দেশ গঠনের পেছনে কতজন দেশহীন হয়ে যায়, উনিশশো একাত্তর সালের শরণার্থী সংকট ছিল তার নির্মম উদাহরণ। বাংলাদেশের স্বাধীনতা শুধু রাজনৈতিক লক্ষ্য ছিল না, তা ছিল মানবতার প্রশ্ন, আত্মমর্যাদার প্রশ্ন। আর সেই সময় ভারত ছিল শুধু প্রতিবেশী নয়, ছিল এক আশ্রয়দাতা, এক সহানুভূতিশীল বন্ধু। আজকের এই পর্বে আমরা দেখলাম কীভাবে সৃষ্টি হয়েছিল বিশ্বের অন্যতম বৃহৎ শরণার্থী সংকট, কীভাবে ভারত প্রায় এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছিল এবং কীভাবে বিশ্বের কাছে তুলে ধরেছিল এই ন্যায় অন্যায়ের লড়াই। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই একটা লাইক দিন। আমাদের ভিডিও আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না এবং অবশ্যই আমাদের YouTube channel stories by Mahbub subscribe করুন, কারণ আমাদের পরবর্তী পর্বে আমরা নিয়ে আসছি পর্ব ছয়, মুজিবনগর সরকার, ভারতের সামরিক সহায়তা ও গ্যারিলা যুদ্ধের শুরু, যেখানে আমরা দেখব কীভাবে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল একটি অস্থায়ী সরকার গঠন করে Muktijuddho পরিচালনা করা হয়, ভারতের সহায়তায় কীভাবে গ্যারিলা বাহিনী গঠন ও প্রশিক্ষণ হয় এবং কীভাবে শুরু হয় পূর্ণ স্বাধীনতার লড়াই। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ইতিহাসের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।